বর্তমান পৃথিবীতে একটা মুভমেন্ট চলতেছে এটাকে আমরা বলি মুভমেন্ট অফ সেকুলারাইজেশন অথবা এটাকে যদি আরো স্ট্রিক্ট করে বলি কনডেন্স করে বলি তাইলে বলবো মুভমেন্ট অফ আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন থান কোনো অসুবিধা নাই কিন্তু চিন্তা করবেন আমার মত খাবেন আমার মতো ঘুমাবেন আমার মতো ধর্মচর্চা করবেনও আমার মতো আপনার জীবন যাপন করবেন আমার মতো পৃথিবীর যেই প্রান্তে আপনি থাকেন থান এই মুভমেন্ট এই মুভমেন্টকে চারভাবে ভাবে সাজানো হয়েছে একটাকে আমরা বলি সেকুলারাইজেশন অফ কালচার সেকুলারাইজেশন অফ পাওয়ার সেকুলারাইজেশন অফ নলেজ সেকুলারাইজেশন অফ মোরালিটি মানে পাওয়ারের মধ্যে যখন বলবো না সেকুলারাইজেশন পাওয়ার তো সেকুলারাইজেশন অফ পাওয়ার মানে হচ্ছে ধর্ম রাজনীতিতে কোনো কথা বলতে পারবে না সেকুলারাইজেশন অফ নলেজ তার মানে বিজ্ঞান জ্ঞান যা মন চাই করবে ওখানে ধর্মের কোনো ক্যাপসুলক থাকবে না বিজ্ঞান চাই পারমাণবিক করে দুনিয়াকে মেরে ফেলুক ওখানে ধর্ম কোনো কথা বলতে পারবে না সেকুলারাইজেশন অফ কালচার কালচারালি আমি যাই করি যাই করি ধর্ম এখানে কথা বলতে পারবে না আপনারা জিনিসগুলা দেখতেছেন তো মানে প্রতিফলনগুলা দেখতেছেন না সেকুলারাইজেশন অফ মরালিটি মানে আপনার নৈতিকতা নৈতিকতা এটা আপনি ধর্ম ঠিক করবেন এটা আমি ঠিক করব। কোনটা নৈতিকতা কোনটা নৈতিকতা নয় এই চারটা মুভমেন্টের আদলে পুরা পৃথিবীর সেই পরিবর্তন হয়ে গেছে গত বছরে সেটা তার একেবারে পর্যায়ের মধ্যে যাচ্ছে চূড়ান্ত যে চূড়ান্ত পর্যায়ের মধ্যে যাচ্ছে তো এখন এই মুভমেন্টটা সবচেয়ে বেশি প্রবলেমের সম্মুখীন হয়েছে আমাদের মুসলমানরা কেন পৃথিবীতে সকল ধর্মের যারা অনুসারী এটা ধর্ম আমাদের এখানে ইন্টালেকচুয়ালসরা টিভি টকশোর মধ্যে বলে না যে ধর্মের মধ্যে ধর্ম কেন রাজনীতিতে আসবে কথা তো ঠিক উনি অসত্য বলেন না কারণ ধর্ম রাজনীতির কথা বলতে পারবে না কেন কারণ ধর্ম হচ্ছে নীতি নৈতিকতা এবাদত আর কিছু ধর্মের বিধিনিষেধ আমরা কি করি দিন মানি ধর্ম মনে করি দিনের বাংলা অনুবাদ কিন্তু ধর্ম না দিনের বাংলা অনুবাদ যদি ধর্ম করেন তো ভুল হবে দিনকে ইংরেজিতে যদি রিলিজিয়ন বলেন সেটাও ভুল হবে তা আমরা রিলিজিয়ন বলি এখন ওয়েস্টার্ন পশ্চিমা বিশ্বের লোকেরা বলে যে রিলিজিয়নের সম্পর্ক কি রাজনীতির সাথে ও তো কথা ঠিক বলতেছে কারণ রিলিজিয়ন এবং ধর্ম মানে হচ্ছে নীতি নৈতিকতা আবাদত রিয়াজত তো আবাদত রিয়াজতের সাথে রাজনীতি সম্পর্ক কি কথা তো ঠিক ও ঠিক হচ্ছে কখন আমি যখন বলতেছি দিনমানী ধর্ম না দিনমানি রিলিজিয়ন না আপনি ভুল করছেন আপনারা যারা আছেন গুগল করেন গুগল গুগলের মধ্যে রিলিজিয়ন লিখে দিলে দেখবেন এই মিনিং গুলো আসবে রিচুয়ালস ওয়ার্কশিপ ধর্মীয় বিধি নিষেধ সোশ্যাল কাজ এখন তাহলে আমাদেরটা কি আমাদেরটা দিন দিন মানি দিন একটা বিশাল গাছের নয় রব্বানা আতিনা ফি দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা আমার দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ তো দুনিয়ার কল্যাণ যদি দিন আমার জন্য এনশোর করতে না পারেন তাহলে দিন দিন হবে না তো দুনিয়ার কল্যাণ কিসের মধ্যে নিহিত খাওয়া দাওয়ার মধ্যে না এখন আপনাকে জানতে হবে আমার কল্যাণ কোথায় আমার কল্যাণ কি আপনি যদি কল্যাণ বুঝতে চান তাহলে আগে নিজেকে নিজে জানতে হবে আমি কি আমি মানুষ আমার কি কি জিনিস আছে আমাকে আল্লাহ আকল দিয়েছেন আমাকে আল্লাহ রু কাল নফস দিয়েছেন এখানে ভিতরের সেটিংস আমাকে আল্লাহ প্যাট দিয়েছেন এই তিনটা খুদা যদি আমি নিবারণ করতে না পারি ঠিক আছে তাহলে দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের কল্যাণ সাধন হবে না আচ্ছা তাহলে আপনি কিভাবে খুদা নিবারণ করবেন আপনি পেটের ক্ষুদা যদি নিবারণ করতে চান তো প্যাটকে পেটের চাহিদা অনুযায়ী খাদ্য দিতে হবে এখন আপনি যদি সুগারের রুগী হয়ে তিনটা ভাপা পিটা পুরা এক বাউল রসের সাথে খাইয়া ফেলেন প্যাট প্রটেস্ট করবে আপনার সুগার বেড়ে যায় না এই এটা হচ্ছে প্যাটের প্রটেস্ট প্যাট প্রতিবাদ করে আল্লাহর দুনিয়ার মধ্যে এক ইনসান সে একটুই দারুদার হলে প্রতিবাদ করে কারণ তার শরীরই প্রতিবাদ করে আপনি অ্যাসিডিটি আছে যেটাকে আপনারা কি বলেন অ্যাসিডিটি যাদের ভিতরে আছে উনি যদি খেয়ে ফেলেন চনাচুর এক বাউল তো অটোমেটিক্যালি হবে তো যেমন প্রটেস্ট প্রটেস্ট করে অথচ আপনি খাদ্য দিয়েছেন কিন্তু খাদ্য পারফেক্টলি দেন নাই তো খাদ্য পারফেক্টলি না দেওয়ার কারণে প্যাট প্রটেস্ট করেছে এখন আমাকে জানতে হবে না সিনার খাদ্য কি সিনার তো খাদ্য আছে সিনার খাদ্য কি আপনি যদি সিনার খাদ্য না দেন করবে ব্রেনের খাদ্য না দিলে প্রটেস্ট করবে পেটের খাদ্য যদি পারফেক্টলি না দেন আপনি দুর্বল হবেন আবার যদি মানে না করে যদি আপনি করেন সীমা পরিমিত ব্যালেন্স লঙ্ঘন করেন এ প্রটেস্ট করবে এ যদি প্রটেস্ট করে আপনার শরীরের মধ্যে রোগবালাই বেড়ে যাবে প্রেশার বেড়ে যাবে আপনার ওই যে ডায়াবেটিস বেড়ে যাবে এই ধরনের জিনিসগুলা বেড়ে যায় এটা হচ্ছে প্রটেস্ট প্যাটের এরপরে আপনার বুকের খাদ্য সিনার খাদ্য আপনি যদি সিনার খাদ্য না দেন তো সিনা প্রটেস্ট করবে সিনা প্রটেস্ট করলে কি হয় সিনা দুইভাবে প্রটেস্ট করে একটা প্রটেস্ট করলে আপনার জন্য ক্ষতি আর একটা প্রটেস্ট করলে সমাজের জন্য ক্ষতি সিনা যদি প্রটেস্ট করে নিজের জন্য ক্ষতি কোনটা সে আপনাকে ডিপ্রেস করে ফেলবে হতাশা আপনাকে পেয়ে বসবে মেন্টাল অ্যানজাইটি পেয়ে বসবে আপনি অ্যানজাইটি মানে হতাশা মানে বর্তমান পৃথিবীর সবচেয়ে খতরনাক জিনিসের নাম হতাশা এটা আপনারা জানেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমার মনে হয় টু থাউজেন্ড টু বা যে আগামী কিছুদিনের মধ্যে হতাশা পৃথিবীর নাম্বার টু মানে দুই নাম্বার সবচেয়ে খতরনাক কারণ হবে মানুষের মরণ মানুষের মানে কঠিন ভাবে তীব্রতর অ্যাক্সিডেন্ট ক্যান্সার কঠিন কঠিন রোগের কারণ হবে কি হতাশা আনফরচুনেটলি ওরা বলেছে চার বছর পরে এটা দা ভেরি নেক্সট ইয়ার পরবর্তী বছর এটি হয়ে গেছে দুই নাম্বার এখন হয়ে গেছে এক নাম্বার পৃথিবীর এখন নাম্বার ওয়ান অ্যাক্সিডেন্ট বলেন ক্যান্সার বলেন আমাদের যত আজীব আজীব রোগ সব কিছুর মূলে কারণ হচ্ছে হতাশা এটা আপনারা জানেন ধর্ম আপনি ধর্মীয় শিক্ষা ধর্ম এটা এটা যত সংকোচন করবেন আপনার সমাজের ডিপ্রেশন তত বেড়ে যাবে আপনি ডিপ্রেশন থেকে জাতিকে বাঁচাইতে পারবেন না এখন ডিপ্রেস যখন কেউ হয় আপনার সোসাইটি যখন ডিপ্রেসড হয় ডিপ্রেস কি কারণে হইলো ডিপ্রেস হচ্ছে আপনার মানসিক রূপ আপনার ভিতরে এই সেটিং এর রূপ এখন প্রশ্ন হচ্ছে ডিপ্রেস কেন হলেন কম মোবাইলের কারণে কিসের কারণে কিন্তু এরা আসল ঘটনা ডিসকভার করে না কেউ আসল কথা বলতে চায় না আপনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি জিজ্ঞেস করেন ওরা বলবে আসলে সামাজিক অধপতন ধর্মের কথা কেউ বলে না ধর্মের কথা বলতে আমাদের সকলের ভয় হয় ডিপ্রেশন থেকে জাতিকে বাঁচাতে হলে শিক্ষা এই দুইটার ছাড়া অন্য কোনো অপশনই নাই পৃথিবীর মানুষের কাছে অন্য কোনো অপশন নাই এখন আমরা বলি মানুষ ডিপ্রেসড হয় কেন মানুষ ডিপ্রেস হয় কেন প্রথম কথা হচ্ছে আমাদের এটা যদি খাদ্য নিবারণ না করেন আপনার ডিপ্রেশন বেড়ে যাবে এক সাইড সাইডে এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনার সমাজ জীবনকে অস্থির করে তুলবে কিভাবে আপনি যদি আপনার এখানে দুইটা গ্রাম আছে দুইটা গ্রাম একটা গন্ধযুক্ত একটা সুগন্ধি একটার মধ্যে সুগন্ধ আছে একটা অতিমাত্র গন্ধযুক্ত যেটা গন্ধযুক্ত গ্রাম সেই গ্রামের মিনিস্টার হচ্ছে শয়তান নাফস এটাতে দুনিয়ার বলেন লালসা বলেন লোভ বলেন অশ্লীলতা বলেন যত ধরনের কারণে পৃথিবীর মধ্যে ক্রাইম ক্রাইম রেট হয় হয় বাড়ে মূলে হচ্ছে ডিজায়ার আপনার লালসা অশ্লীলতা এটা আপনার ভিতরের একটা গ্রাম আপনার ভিতরে আরো একটা গ্রাম আছে এই গ্রামকে বলে হায় হায় রুহের গ্রাম আল্লাহ আপনার ভিতরে নফস দান করেছে আল্লাহ আপনার ভিতরে রুহ দান করেছে পুরা রাষ্ট্রটা হচ্ছে কলবে কলব বেচারা চুপ করে থাকে রু বেচারা দুর্বল হয়ে থাকে যদি আপনি নক্সকে ঘষা মাজা না করেন তা আমার আল্লাহ আমাদেরকে টার্গেট দিয়েছে কি আমাদের টার্গেট হচ্ছে আমি অবশ্যই এই পৃথিবীতে যত বছর আমি থাকি আমি অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এখন আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে আল্লাহর এবাদত করতে হবে আল্লাহর এবাদত যদি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য করতে চাই আমি অবশ্যই নফসের গ্রাম থেকে সফর করে রুহের গ্রামে আসতে হবে এটাকে তাস্কিয়া বলে কি বলে মানি আপনার ভিতরের পরিশোধন মানি কলসির ভিতরে ধৌত করে অতপর কলসির ভিতরে পানি নেওয়া এখন কলসির ভিতরে যদি ময়লা থাকে বাইরে যতই চকচক করুক বাইরে চকচক করতেছে না দেখতে কত সুন্দর বুজর্গের মতো লাগে ঠিক না এখন এটা আপনার জন্য বুজর্গী আমার আল্লাহ আমাকে বুজুর্গ বলবেন তখন যখন আমার কলসির ভিতরটা পরিষ্কার থাকবে যখন কলসির ভিতর পরিষ্কার হবে আল্লাহ মারে ফতের পানি ডালে তখন আপনিও তো পানি নেন কলসির ভিতরে ভিতরে যদি যদি ময়লা ময়লা থাকে থাকে আপনি পানি না আমার গ্লাসের বাইরে খুব চকচক চকচক করতেছে ভিতরে ময়লা আপনি দুধ ডালবেন আপনি মানুষ হয়ে ময়লা যুক্ত গ্লাসে দুধ ডালেন না আমার আল্লাহ আল্লাহ হয়ে ময়লা যুক্ত কলবের মধ্যে রুহানি হতে মারে পানি ঢালবেন এটার সাথে বাইরের কোনো সম্পর্ক নেই বাইরে আমি আমাকে দেখতেছেন না এখন মানুষ কত বুজুর্গের মতো মনে করে আসল জিনিস আমার নবী হাদিস পাকের মধ্যে সাত করছেন ইন আল্লাহ লাইনজুরু ইলা জাহির অন্যরা মধ্যে বলছি ইন আল্লাহ লাইনজুর ইলা আজসামিকুম বালিয়ানজুর ইলা কুলুবিকুম ও আমালিকুম আমার আল্লাহর দৃষ্টি কখনো মানুষের বাইরের দিকে না বাহিরটা হ্যান্ডেল করে মানুষ এই জন্য মানুষ বাহির হ্যান্ডেল করে মানুষকে অ্যাপ্রিসিয়েট করে আমার আল্লাহ অ্যাপ্রিসিয়েট করে ভিতর সুন্দর হলে বাইরে আপনি কি সালা পরে আছেন না পরেন নাই ইট ম্যাটার বিতর সুন্দর তাহলে তখন আমার আল্লাহ বলে ওয়াও হাউ স্মার্ট ইউ আর আপনাকে কত স্মার্ট লাগতেছে আমার আল্লাহ যাকে স্মার্ট বলে তাকে আমরা আমাদের বাসায় বলি বলি কি বলি বলি আমার আল্লাহ যাকে বাইরে বলে ভিতরের স্মার্ট মানে খুব দারুণ পরিষ্কার এদেরকে আমরা আমাদের বাসায় আল্লাহর বলি বলি আপনারা বুঝতে পেরেছেন এখন তো আমার এই নফস আমার এই ভিতরের শহর আমি যদি এখান থেকে সফর করে রুহের গ্রামের মধ্যে শহরের মধ্যে না আসি কিসের মাধ্যমে তাস্কিয়ার মাধ্যমে কিসের মাধ্যমে তাওবার মাধ্যমে কিসের মাধ্যমে তাহারাতের মাধ্যমে যেন আমার আল্লাহ বলছেন ইন আল্লাহ ইউহাইব ওয়া ইউহিবুল মুতাতাহহিরিন আমার আল্লাহ তাওয়াবকে এবং মুতাতাহহিরকে ভালোবাসেন তাওয়াবকে যারা বারবার দৌড় দেয় কোথ থেকে ওই গ্রাম থেকে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন আল মুহাজির মান হাজারা মান আল্লাহু আনহু আও কামা ক্বাল নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির মানে এমিগ্রেন্ট আমরা ইমিগ্রেন্ট হয়ে আমেরিকায় চলে যাই না আমার নবী বলছেন মুহাজির হচ্ছে সেই ব্যক্তি ইমিগ্রেন্ট সেই ব্যক্তি যেই ব্যক্তি নফসের গ্রাম থেকে বের হয়ে রুহের গ্রামে চলে আসে আপনি যদি বের হতে পারেন বাকিটা আমার আল্লাহ দেখেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই বন ইসরায়েলের এক ব্যক্তি তামার নবী আর সাত করেছেন বুখারি শরীফের আবায়ত সোফার ইফ আই ডোট মেক আমার নবীর আমার নবী বলছেন বন ইসরায়েলের এক ব্যক্তি হত্যা করতে করতে নিরানব্বই জনকে হত্যা করেছে হত্যা করার পরে হয় না মানুষের ভিতরে অ্যাওয়ারনেস চলে এসেছে কোনো কারণে কোনো একজনের সুবতের কারণে এসেছে উনি তখন চিন্তা করলেন আল্লাহর দরবারে তৌবা করবেন তো তওবা করার জন্য উনি এক আলেমের কাছে গেছেন জিজ্ঞেস করছে যে আমি এরকম এরকম নিরানব্বইটা কতল করেছি হাল্লি নিন তৌবা আমার জন্য কি তওবার দরজা আমার তওবা নসিব হতে পারে উনি তো শুনে জিব্বাই কামড় দিয়ে ফেলছে তুমি কি বলো হাউ ইঠো কিংবা নিরানব্বই জন কথন করেছেন আপনি এখনো তওবার চিন্তা করতেছেন কোন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না এটা বলারদের দেন উনি বলতেছে ক্ষমা যেহেতু করবে না তাইলে আমি আপনাকে সহ মারি একশো জন পূর্ণ করি উনি একশো জন পূর্ণ করেছে এই কথা বলাটা উনার উচিত হয় নাই হযরতে আমার নবীও নিষেধ করেছেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না এই কথা বলতে আমার নবী নিষেধ করেছেন ইমাম ইবনে কাসির অসংখ্য হাদিস শরীফ এনেছে ইন আল্লাহ লা ইয়াগফিরু আন ইয়াশরাকা ইয়াগফিরু মা দুনা যালিকা লিমা ইয়াশা এই আয়াতের ব্যাখ্যা এই হাদিস শরীফ এনেছে এক ব্যক্তিকে আল্লাহ জাহান্নাম দিয়েছেন অথচ সে দিনের বেলা ইবাদত করত দিনের বেলায় রোজা রাখতো রাতের বেলায় আবাদত করতো শুধু একটা কারণে উনি তার বন্ধুকে বলেছে আল্লাহ কশ্চিন কালেও তোমাকে ক্ষমা করবে না এই কথা বলার কারণ কে কোন কথাতে আটকে যায় কে কোন কথাতে পার পেয়ে যায় আল্লাহ পাক ভালো জানেন এই জন্য হুমকি ধুমকি হুংকার এগুলা কারা দেয় আপনি যখন নফসের শহর থেকে কথা বলবেন তখন মানুষ অশ্লীল হয় তখন মানুষের মুখ দিয়ে হুংকার আসে আমি আসে আমি আপনারা বুঝতে পেরেছেন এখন এই ব্যক্তি নিরানব্বই একশো জন হত্যা করার পরে মাথার ভিতর তো ঘুরতেছে ঘুরতে ঘুরতে এক আল্লাহ এটাকে বলে উনি এখন নফসের শহর থেকে বের হতে চাচ্ছেন নফসের গ্রাম থেকে বের হতে চাচ্ছেন যে নফসের গ্রাম থেকে বের হতে চাচ্ছেন আমার আল্লাহ তার নিয়ত দেখতেছেন তো নিয়তের মধ্যে পোক্ত ছিল চাচ্ছিল যে গ্রাম থেকে বের হয়ে আসি আমার আল্লাহ তৌফিক দান করেছে আমার আল্লাহ উনাকে ওয়ালাদের কাছে নিয়ে গেছে আলেমদের মধ্যে আলেম দুই ধরনের আমি যদি জালালুদ্দিন রুমির ভাষায় বলি তো একটা হচ্ছে মৌলবি আর একটা হচ্ছে রুম মৌলাবি জালাল উদ্দিন মৌলবী হারগিস মৌলায় রুম মৌলভী কখনো রুম হতে পারতো না আমিও বলতেছি ইকবাল হারগিস আল্লামা ইকবাল আমিও বলতেছি গাজালি হারগিস না সুদ ইসলাম গাজালি কখনো হজরতুল ইসলাম হতে পারতো না ইকবাল কখনো আল্লামা ইকবাল হতে পারতেন না আসরারে খুদির আল্লামা ইকবাল হতে পারতেন না জালাল উদ্দিন রুমি মৌলভি নিজেকে নিজে বলতেছেন আমি ছিলাম মৌলভি জালাল এলমের ভারে এলমের দাপটে মানুষ পড়ে যেত সেই জালাল রুমি বলতেছেন আমি মৌলায়ে রুম হয়েছি সমস্তপ্রজের সোহবতের ছয় মাসের কারণ আল্লামা ইকবাল বলছেন আমি যদি মসনবি না পড়তাম তো আমি আল্লাহ মা ইকবাল আল্লাহ পাক জানে আমি কোন পত ভ্রষ্টতার শহরে ঘোরাফেরা করতাম গাজালিও একই কিছুদিন তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে হুজুর বছরের বড় গোসাল ইমাম গাজালী রহমতুল্লাহ এই জন্য আমরা ইমাম গাজালি যখন স্টাডি করি তখন আমরা কি বলি মা কবলা আহিয়া মা মামাদ আহিয়া উম ইমাম গাজালির জীবনের দুই ধাপ একটা হচ্ছে এহিয়া উদ্দিন লিখার আগে আর একটা হচ্ছে এহিয়া উল্দিন লিখার পরে এহিয়া উদ্দিন লিখার আগে ছিলেন মৌলভী আহিয়া অনুমুদ্দিন লিখার পরে হয়েছেন মৌলায় রুম মৌলায় রুপ তো একটা হচ্ছে আলেম তো উনি আলেমের কাছে গেছেন এখন গেছে আহলুল্লাহদের কাছে বুঝলেন আমি পুরা ঘটনা বলছে তখন উনি আল্লাহ তখন উনি বলতেছেন যে বেটা একটা কাজ করেন আল্লাহ রাব্বুল আলামিন তো তওবা তো আপনার কবুল করবে আল্লাহ রাব্বুল আলামিনের তওবার দরজা ওই কিয়ামতের দিন বন্ধ হবে তবে আপনি একটা কাজ করবেন আপনি আপনার গ্রামে ফেরত যাবেন না আপনার গ্রামের লোক জালেম মানে ড্রাগ ডিলিং আপনার গ্রামের ছেলে গ্যাংস্টার আপনি আমাদের সমাজের সাথে মিলাই দেখেন একেবারে মিল পাবেন বলা হচ্ছে আপনার গ্রামের লোক জালেন তো আমি বলতে চাচ্ছিলাম এখন হায় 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 তো উনি আমার উনি বলতেছেন তোমার গ্রামের লোক জালেম তুমি গ্রামে ফেরত যাবে না অমুক গ্রামের মধ্যে এক ব্যক্তি এখানে তিন চারজন লোক আছে আহলুল্লাহ তুমি তাদের কাছে চলে যাও আমি হাদিস বলাটা মুখ্য উদ্দেশ্য আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর কেমনে করে এটা এই ব্যক্তি এত কিছু করার পরেও যখন সে নফসের গ্রাম থেকে বের হওয়ার নিয়ত করেছে আমার আল্লাহ তাকে তৌফিকও দিয়েছে এবং প্রতিমধ্যে ব্যক্তি মারা যান মারা যাওয়ার সময় আল্লাহ রহমতের ফেরেস্তা গজবের দুই ফেরেশতা একসাথে আসে আমার আল্লাহ রুহের গ্রামে যারা সফর করে মুসাফির তাদেরকে কি পরিমাণ গুরুত্ব দেন এবং মুক্তি দান করেন এই হাদিস তার উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু ফুল বলতে গেলে আমার অনেক সময় লেগে যাবে আমি জাস্ট আপনাকে চাচ্ছি যে নফসের গ্রাম থেকে এভাবে বের হয়ে আসে গ্রামে আপনার জীবনে ব্ল্যাক ডট থাকবে সবার জীবনে থাকে আমরা কোনো এই কি বলে আটলান্টিক মহাসাগর থেকে উঠে আসি নাই সব মানুষ একরকম কিন্তু একটা জিনিস আজকের পরে বাসায় গিয়ে চিন্তা করে দেখবেন যে এটা আপনার সাথে যাচ্ছে কিনা যদি আপনি মনে করেন আমি মনে করি আমি এখনো নফসের গ্রামে বসবাস করি তো আজকে আমরা বাসায় গিয়ে আমরা নিজেরা দেখব আমাদের বসবাস নফসের গ্রামে কিনা কিভাবে বুঝবেন, যারা নক্সের গ্রামে বসবাস করে তাদের চোখ আনকন্ট্রোলড হয় এটা পাগলা ঘোড়ার মতো হয় যেখানে সেখানে এটা চলে যায় দৃষ্টি এভাবে আপনি বুঝবেন আমি নফসের গ্রামে আছি যারা নফ্সের গ্রামে থাকে তাদের জবান দিয়ে দুইটা জিনিস হয় গালি বের হবে পরনিন্দা বের হবে হারাম হালালের কোনো তোয়াক্কা থাকবে না। নফসের গ্রামে থাকলে ঘটনাগুলা ঘটে। নফসের গ্রামে থাকলে মুখ অনেক বাজে হয়। আমার নবী সাল্লাল্লাহু বলেছেন চারটা জিনিস যে নফসের গ্রামে থাকলে বেচারা নিরেট মুনাফিক হয়। কই মুখ দিয়ে মিথ্যা বের হবে অর অনবরত ওয়াদার খেলাফ করবে। ওয়াইযতুমিনা খানা আমানতের خیানত করবে। ওয়াইজা খাসামা ফাজারা যদি ঝগড়া করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে। এই চারটা জিনিস হচ্ছে আপনার নফসের গ্রামে থাকার একেবারে পারফেক্ট ডেমন্ট্রেশন আপনার জবান জবানের মধ্যে হারাম যাবে হবে হবে আপনার প্যাটের মধ্যে তখন আপনি বুঝতে পারবেন আর আখলাকের মধ্যে সেই যেটা হয় ইন ইজিলি হিংসা থাকবে অহংকার থাকবে অশ্লীল থাকবেন কঞ্জুস থাকে মানুষের সাথে ইন্টারাক্ট করতে পারে না মানুষকে সম্মান করতে পারে না মানুষকে ঠকায় জোল করে আপনি যখন এই অবস্থার মধ্যে থাকবেন তো আপনি বুঝতে পারবেন যে আপনি নফসের গ্রামে আছেন একটা রাষ্ট্রের মধ্যে একটা গ্রামের মধ্যে জন মানুষ নফসের গ্রামে থাকলে গ্রামের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা দুরূহ হয়ে যায় কিন্তু একটা গ্রামের মধ্যে যদি শতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নফসের গ্রামে থাকে সে দেশের মসজিদ বিরান হয়ে গেছে না আপনারা বুঝতে পারতেছেন এখন আমরা প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তি আমরা নিজের দিকে নিজে তাকালে আমরা বুঝতে পারবো আমরা নফসের গ্রামে আছি কিনা আমার মাধ্যমে আরেকটা মানুষ প্রতারিত হচ্ছে কিনা আমি সাথে জড়িত কিনা আমি মিথ্যা বলি কিনা আমি গালাগালি করি কিনা আমি মানুষকে ঠকাতে চাই কিনা তিন চার দিন আগে একটা ভিডিও আমার ছেলেরা দিছে আমাকে দেখে আমি এক ভদ্রলোক আমার মনে হচ্ছে উনি জয়েন্ট সেক্রেটারি বা এই ধরনের কোন একটা পোস্টের লোক উনি প্রধান শিক্ষকদের মজলিসে বলতেছেন আছেন কোন প্রধান শিক্ষক স্কুলে যিনি নিশ্চিন্তে বলতে পারবেন যে আমি দুর্নীতি মুক্ত। টিচার সহকারী শিক্ষক বলতে পারবেন করা। আমরা যতক্ষণ পর্যন্ত রুহের গ্রামে সফর না করবো আমার আল্লাহর রহমতের বাড়ি দ্বারা আমাদের উপর পড়বে না আল্লাহ রব আলমিন আমাদের হামিও নাসের